তারা চেয়েছিল একটা দাঙ্গা লাগানোর জন্য এবং বিশ্বব্যাপী বাংলাদেশকে একটা জঙ্গিবাদী, মৌলবাদী একটা রাষ্ট্রের একটা তকমা দেবার জন্য। যখন আমরা ওবায়দুল কাদেরকে ভবিষ্যতে তিনি রাজসাক্ষী হবেন কিনা জানি না, তিনি যখন সাক্ষ্য দিয়ে বলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছি। হাসিনার যে পরাজয়, দিল্লি চার মাস পার হয়ে যাবার পরেও সে পরাজয়কে তারা হজম করতে পারেনি। মোদী সরকার হাসিনার পরাজয়কে, হাসিনার পতনকে নিজের পরাজয় পতন হিসাবে বিবেচনা করেছে। আমরা বলেছি, পাশের বাড়িতে যদি আগুন লাগে, সে আগুন কিন্তু আপনার ঘরেও কিন্তু এসে পড়তে পারে। ফলে আপনারা আগুন নিয়ে যেটা খেলছেন, আগুন নিয়ে খেলতে খেলতে অনেক সময় মানুষ কিন্তু আগুনে কিন্তু পুড়ে মরে। এবং আমরা আরো আমরা আতঙ্কিত হই যখন আমরা ওবায়দুল কাদেরকে ভবিষ্যতে তিনি রাজসাক্ষী হবেন কিনা জানি না, তিনি যখন সাক্ষ্য দিয়ে বলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছি, এই কথাটার অর্থ কি? তার মানে হলো বাংলাদেশের স্বার্থের পক্ষে কোনো সরকার গত ষোলো বছরের দেশ চালায়নি। দিল্লির স্বার্থ, ভারতের স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, সামরিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, সাংস্কৃতিক স্বার্থ, এটা রক্ষা করতে যে বাংলাদেশের স্বার্থকে ধারাবাহিকভাবে তারা বিসর্জন তারা দিয়ে আসছিলেন। এ কথা যদি মঈন খান বলতেন, আমি বলতাম, অথবা জহিরুদ্দিন স্বপন যদি বলতেন ওই আমলে, আমি নিশ্চিত আমাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হতো। কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদ্রোহের কোনো মামলা হয়নি, তারা বহাল তবিয়তে তারা কিন্তু ছিলেন। আমরা খেয়াল করবেন, এই কারণের জন্যে পাঁচই অগস্টের এই ঐতিহাসিক ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের পরে হাসিনার যে পরাজয়, দিল্লি চার মাস পার হয়ে যাবার পরেও সে পরাজয়কে তারা হজম করতে পারেনি। মোদী সরকার হাসিনার পরাজয়কে, হাসিনার পতনকে নিজের পরাজয় পতন হিসাবে বিবেচনা করেছে। বাংলাদেশ নিয়ে দিল্লির যে নীতি কৌশল, তার পরাজয় হিসাবে এটাকে তারা মেনে নিয়েছে। এই কারণের জন্য একদিনেও অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে, তার জনগণকে তারা স্বস্তিতে থাকতে তারা দেয়নি এবং তারা দিচ্ছে না। প্রায় প্রতিটা ইস্যুতে ধরে একটা বাংলাদেশ বিরোধী, একটা এখানকার অভ্যুত্থান বিরোধী, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান বিরোধী, এমনকি অন্তর্বর্তী সরকার বিরোধী একটা ভয়ানক তৎপরতা এখনো পর্যন্ত তারা জারি তারা রেখে দিয়েছে। ভারতের মনস্তাত্ত্বিকভাবে ভারতের মনস্তত্ত্ব পরিবর্তন দরকার। কি পরিবর্তন দরকার? পাঁচই আগস্টের পরে একটা স্বাধীন জাতি রাষ্ট্রের মর্যাদা নিয়ে এই সতেরো কোটি মানুষের জনগোষ্ঠী তাদের নতুন অভ্যুত্থান হয়েছে। ফলে এদেরকে কোনোভাবেই কোনো চাপ, হুমকি, কোনো উস্কানির কাছে এদেশের জনগণ কোনো আধিপত্যের কাছে মাথা নত করবে না। দুই, আমরা যেটা বলেছি, ভারত যেভাবে উস্কানি দিয়ে যাচ্ছে, আমাদের মানুষ অসাধারণভাবে আমার চট্টগ্রামের সাইফুল ইসলাম আলিফ ইসকনের উত্তেজনার তাদের সন্ত্রাসী দ্বারা নিহত হবার পরে এদেশের মানুষ যে অসাধারণ ধৈর্য, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দিয়েছে, সেটা অসাধারণ নজির তৈরি করেছে। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের শক্তি, এটাই আমাদের শক্তি। তারা চেয়েছিল একটা দাঙ্গা লাগানোর জন্য, একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করবার জন্য এবং বিশ্বব্যাপী বাংলাদেশকে একটা জঙ্গিবাদী, মৌলবাদী একটা রাষ্ট্রের একটা তকমা দেবার জন্য। সেই উস্কানিতে আমাদের মানুষ পা দেয়নি। কোন রাজনৈতিক দলগুলো বুক চিতিয়ে আমরা জাতিগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে আমরা কিন্তু এগিয়ে নিয়ে চলেছি। কালকে আমরা পরিষ্কার করে অন্তর্বর্তী সরকারকে বলেছি, আপনারা ভারতকে এই বার্তাটা নির্দিষ্টভাবে দেওয়া দরকার। বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশের যদি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে কিন্তু পড়ার আশঙ্কা আছে। সমস্ত মানে সমস্ত কার্ড কেবল আপনাদের হাতে নেই, বাংলাদেশের হাতেও কিছু কার্ড আছে। এটাকে বিবেচনার মধ্যে এটাকে নেওয়া দরকার। আমরা বলেছি, পাশের বাড়িতে যদি আগুন লাগে, সে আগুন কিন্তু আপনার ঘরেও কিন্তু এসে পড়তে পারে। ফলে আপনারা আগুন নিয়ে যেটা খেলছেন, আগুন নিয়ে খেলতে খেলতে অনেক সময় মানুষ কিন্তু আগুনে কিন্তু পুড়ে মরে। ভারতকে পরিষ্কার করে বলতে চাই, এই বাংলাদেশ নিয়ে নতুন যে পরিবর্তন, তাকে নিয়ে মেহরবানি করে কোনো ষড়যন্ত্র, কোনো হুমকি, কোনো উস্কানি তৈরি করবেন না।